নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ দুপুর। আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, এই ব্লগটা হয়তো শুক্রবার যাচ্ছে তোমাদের কাছে, কিন্তু বৃহস্পতিবারের এই ভিডিওটা আমি তো করে রেখেছিলাম, মানে সেদিনকে আর শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো এখানে দেখো আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। তোমাদেরকে সবাইকে শুভ দুপুর, অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি দুপুরবেলা ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সারাদিন কি করব না করব সব কিছুই শেয়ার করব। তো এখানে দেখো আমার মেয়ে যেগুলো করেছিল, বানিয়েছিল আর কি, ড্রয়িং করেছিল কালার করে, তো সেগুলোর মধ্যে ও প্রদীপ জ্বালিয়েছে। তো পুজো ওদিকে আমার তো কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে এদিকে ভাত বেড়েছে দেখো আমাদের জন্য, নিজের জন্য সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছে। আজকে দুপুরের মেনুতে ছিল, বৃহস্পতিবারে দুপুরের মেনুতে ছিল ভাত আর শামলা সর্ষে, সাথে ছিল মাছ ভাজা আর শসা লেবু, সাথে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। তো মেয়ের শরীরটা খারাপ একটু, সেই কারণে একটু হালকা পাতলা রান্না হয়েছে। তো তার মধ্যে আমি এদিকে ভিডিও করছিলাম, তার মধ্যে ও ড্রেসটাও নিয়ে চলে এসেছে। এই ড্রেসটা ও নিজে হাতে পেন্ট করেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তো এটা হচ্ছে পিঠের দিকটা করেছে, মানে সামনের দিকটা হচ্ছে ড্রেসের কাজ করা রয়েছে সেই জন্য। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবারও আসছি তোমাদের সাথে।
চলো এখন রিক্সায় উঠেছি, প্রচণ্ড লেট হয়ে গেছে আজকে, এতটা জ্যাম অটোতে, তারপরে রাস্তার মধ্যে এত জ্যাম, লেট হয়ে গেছে। এই জন্য তো মেয়ের আজকে রিহার্সাল আছে, কালকে প্রোগ্রাম আছে, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো এই যে চুল কেটে ছোট ছোট করে দিয়েছে, তোমাদেরকে পরে দেখাবো, এখন অন্ধকার কিচ্ছু দেখতে পাবে না। তো চলো ব্লগটা কন্টিনিউ করবো, কতক্ষণ জানি না, তো চলো দেখতে থাকো।
মেয়েকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম একটু গড়িয়াহাটে, কেননা আমাদের কালকে একটা প্রোগ্রাম আছে, তো সেই কারণে একটু কেনাকাটা করতে এসেছিলাম। আর এসে দেখি না, ও দিওয়ালি তো এখানেই, গড়িয়াহাটেই দিওয়ালি চলছে। প্রদীপগুলো দেখো কত সুন্দর সুন্দর প্রদীপ, ছোট্ট ছোট্ট। এগুলো জানো তো কিভাবে বানাচ্ছে, এর মধ্যে না প্রদীপের সলতে দিয়ে দিয়েছে, দিয়ে আর মোম গলিয়ে এইভাবে ঢেলে দিচ্ছে। তো আমরা সেটাই বলছিলাম দুজনে মিলে যে আমরাও এরকমভাবেই বানিয়ে নিতে পারি। তো 3 টাকা করে পিস বলছিল, তো সেই জন্য। তো যাই হোক, খুবই সুন্দর লাগছিল, আর এত সুন্দর ডেকোরেশনের জিনিসগুলো লাগছিল, মনে হচ্ছিল সত্যিই কথা যেন গড়িয়াহাটেই দিওয়ালি লেগে গেছে। তো তোমরা কারা কারা গড়িয়াহাট থেকে এইসবগুলো কেনাকাটা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু প্রচুর দাম। তো যাই হোক, আমরা তো সেই উদ্দেশ্যে আসিনি যে দেওয়ালির জিনিসপত্র কিনবো, আমরা এসেছিলাম মেকআপের জিনিস কিনতে, তো সেই কারণে একটু এইগুলোও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। প্রচুর প্রচুর লাইটিং, প্রচুর সব কিছু আছে। তোমরা যারা যারা এখনও আসোনি গড়িয়াহাট থেকে সবাই এসে কেনাকাটা করে নাও, এখন তো দিওয়ালি এসেই গেছে, তো আর হাতে গোনা দু একদিন।
তো তোমাদের কাদের কাদের কেনাকাটা হয়ে গেছে অবশ্যই জানিও। এত অপরূপ সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো। তো চলো আমরা এখন রাস্তা পার হব, প্রচণ্ড ভিড় রাস্তায়, তারপরেও তোমাদের সঙ্গে আমি লাইভ রিস্ক নিয়ে, হ্যাঁ অথচ আমি ভিডিওটা করছিলাম। তো যাই হোক চলো এখন ওপার থেকে আবার এপারে চলে এসেছিলাম হচ্ছে মেকআপের দোকানে। তো ও ওদিকে মেকআপ কিনছে আর আমি এদিকে আমার কাজ সারছিলাম। দেখতে পাচ্ছ আরও সুন্দর সুন্দর এখানে দিওয়ালির জিনিসপত্র। গড়িয়াহাটের চার মাথার মোড়ে এদিক ওদিক করে প্রচুর কিন্তু দোকান বসেছে। তোমরা ঝটপট চলে এসো যারা যারা রঙ্গোলি বানাবে, এত সুন্দর সুন্দর রঙ্গোলির জিনিসপত্র আর দিওয়ালির প্রদীপ হ্যানা ত্যানা প্রচুর জিনিস ছিল। তো যাই হোক চলো দেখতে থাকো, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভাবছিলাম তোমাদের সঙ্গে সারাদিনে কি করব শেয়ার না করব, আজকে তো সেরকম কিছু ছিল না। তো দেখো ঠিক তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছিলাম গড়িয়াহাটে, ঠিক তোমাদের টানে টানেও আমাকেও নিয়ে এসেছে, দেখেছো তো। তো চলো এখন এগুলো একটু ঘুরে ঘাড়ে দেখে নিই। তো এই যে তারপরে চলে এসেছিলাম মেকআপের দোকানে। এই যে দিদিটার কেনার ছিল মেকআপের প্যালেট, মানে I palette আর কি। তো জানি না ঠিক বললাম কি না, পরে হয়তো ভুলে গেছিলাম তোমাদের যখন ভয়েস দিচ্ছিলাম আর কি। তো হ্যাঁ ও এটাই কিনতে এসেছিলো, প্যালেটই কিনতে এসেছিলো আর কি, কিন্তু সেরকমভাবে আমরা পাইনি জানো তো। তো আর দিওয়ালি তো এসেই গেছে, শুনতেই পাচ্ছ এত জোরে জোরে বাজি ফাটাচ্ছে সবাই এখন থেকেই। তাহলে ভাবো দিওয়ালির দিন বা কালী পুজোর দিনকে কতটা বাজি ফাটবে। তো এখানে নেল পালিশের কালেকশানগুলো বেশ ভালোই লাগছিলো জানো তো, কিন্তু ওই যে নেবো না এখন, প্রচুর মানে কেনাকাটা খরচা বাকি আছে আর কি। তো চলো এখন দেখা যাক, তারপরে আবার ঘুরছি, এখন ওখানে পেলাম না, আরও দুটো একটা দোকানে এদিক ওদিক করবো। কিন্তু ওই যে মেয়েদের মন, এটা কিনি সেটা কিনি, এটা দেখি সেটা দেখি, হয় কি না তাই না বলো। তো চলে এসেছিলাম তারপরে একটু ব্যাগের দোকানে। তো ব্যাগের দোকানের পাশ থেকে যাচ্ছি আমরা, একটু মেয়েরা তো একটু ঘেটে ঘুটে দেখবো না তাই কখনো হয়। তো চলো এখন আমরা আবারও যাচ্ছি হচ্ছে আরও একটা দোকানে। আচ্ছা তোমরা কারা কারা মেকআপ আর সব কিছু তোমরা অনলাইন থেকে বা তোমরা নিজেরা দেখে শুনে কিনতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো একটা লাইটের দোকানে এসেছিলাম, পদ্মের ওপরে যে লাইটগুলো না এত ভালো লাগছিল, কিন্তু জানো ওগুলো এক একটা পিস বলছিল 50 টাকা করে। এই যে দেখো আমার হাতে। তো যাই হোক যদি 25 টাকা করে নিত তাও নয় দুটো নেওয়া যেত, তাই না বলো। খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু দেখা যাক পরে একদিন আসবো এসে নিয়ে যাব। তো চলো আমরা এদিকে এই যে ব্যাগের দোকানে এসেছিলাম।
ব্যাগের দোকানে এসে এই যে এই সবগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল ব্যাগগুলো। তো চলো, গড়িয়াহাটে তোমরা কারা কারা এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। বৃহস্পতিবার দিনকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় বলার মতন নয়। হ্যাঁ, তোমরা যারা যারা আসবে অবশ্যই তো ভিড় তো ঠেলে কেনাকাটা করতেই হবে। তো যাই হোক, চলো এখন আমরা ক্লাসে গিয়ে বাড়ি ফিরে তারপরে তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে থাকবো। দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না। সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে অনেক কিছু জিনিস শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই যে ডেকোরেশনের জিনিসগুলো কীরকম দাম। আমরা কিন্তু জিজ্ঞাসা করিনি জানো তো, যেহেতু কিনবো না সেই জন্য। কেননা জিজ্ঞাসা করলেই একটা, বারবার যদি জিজ্ঞাসা করতে থাকি না কিনে, কেমন একটা লাগে না বলো তো? যাই হোক, তাও তো চলো দেখতে থাকো। গড়িয়াহাট থেকে হয়ে মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। আর এখন নিয়ে নিচ্ছিলাম চারটে রুটি, মা দুটো খাবে, আমি দুটো খাবো। কেননা এখন বাজে হচ্ছে 10:45 মতন। এখন বাড়ি গিয়ে সম্ভব নয় রান্না করাটা, বুঝতেই পারছো। তো চলো এখন ব্লগটা বাড়ি গিয়ে শেষ করছি। আর এই কাকিমার দোকান থেকেই আমি রুটি নিয়ে যাই সব সময়, তো সেই কারণে কাকিমাকে বললাম যে তুমি চারটে রুটি বানিয়ে দাও। তো রুটিটা নিয়ে যাব, ঘরে তরকারি আছে, মা আর আমি খেয়ে নেবো, মেয়ে আর ওর বাবা ভাত খেয়ে নেবে। তো এই যে চলে এসেছে আমাদের ড্রাইভার। আর আমি গড়িয়াহাট থেকে এইগুলো কিনেছি, পরে দেখাচ্ছি।
এত ঘুরেছি এত ঘুরেছি, যেটা দরকারের ছিল সেটা তো পাইনি। আর মানে দিদিটা দেখছিল, দেখলে তোমরা প্যালেটগুলো, তো সেগুলো আর পাইনি জানো তো। তো আমরা বাসে উঠবো তার আগেই দেখি না এইগুলো বিক্রি হচ্ছে। তো এইগুলো গড়িয়াহাটে তোমরা যদি কেউ কিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কাছ থেকে কীরকম দাম নিয়েছে বা কিছু, নাকি আমার কাছ থেকেই বেশি নিল। এখন আমার কাছে বড় স্ট্যান্ড নেই, তো সেই কারণে আমি এখন এমনিই দাঁড় করিয়ে রেখেছি। আজকে একটা স্ট্যান্ড আনবো, এনে আমি সুন্দরভাবে সাজিয়ে রাখবো। কেমন লাগছে অবশ্যই জানিও। এই পাতাগুলো খুব ভালো লাগছে, কিন্তু না পাতাগুলো এত মানে ছোট ছোট এত পাতলা পাতাগুলো, তো এই দেখো ছিঁড়ে যাচ্ছে। জানি না কতদিন ভালো থাকবে, বেশ ভালো লাগলো তাই নিয়ে এলাম। সব থেকে ভালো লাগছে এইগুলো, দেখো এইগুলো খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো, আচ্ছা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমাদের কাছ থেকে এগুলো কত করে নিয়েছে। তোমরা যদি কিনে থাকো তো আমাকে একটু বলো, তাহলে আমারও সুবিধা হবে। মানে যে আমার কাছ থেকে বেশি নিল না তোমাদের কাছ থেকে বেশি নিয়েছে, না আমার কাছ থেকে মানে তোমাদের কাছ থেকে কম নিয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পেজটা ফলো করে দিও। যারা যারা ফেসবুকে দেখছো, যারা যারা ইউটিউবে দেখছো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আর লাইক করে পাশে থেকো। এগুলো এত সুন্দর না, এগুলো না সব কিন্তু মানে পাতা, মানে ওই যে কাঁচা পাতা, ওরা বললো যে এগুলোকে শুকনো করে কালার করে সুন্দরভাবে এগুলোকে করে, বেশ ভালোই লাগছে তাই না বলো? কিন্তু এইগুলো কি জিনিস আমি এটাই বুঝতে পারছি না এইটা। যাই হোক চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই। তো চলো টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আবারও একটা নতুন ভিডিও নিয়ে ঝটপট আসছি তোমাদের সাথে।